বিভিন্ন থানার যারা এই ইট পাথরের শহর বলে প্রসিদ্ধ ঢাকা শহরে যারা থাকি, তো এক কথা বললে হ্যাঁ ঠিক আছে, ঢাকাতে লম্বা সময় থাকার কারণে কারো কারো ব্যক্তিগত পর্যায়ে হয়তো বা বন্ধুত্ব হয় বরিশালের কারোর সঙ্গে, ব্যক্তিগত বন্ধুত্ব কারো হয় হয়তো বা সিলেটের কোনো ভদ্রলোক আলেমের সঙ্গে, ব্যক্তিগত বন্ধুত্ব দেশের বিভিন্ন অঞ্চলে মানুষের সঙ্গে হয়। কিন্তু যত বন্ধুত্বই হোক, যখন এই ইট পাথরের শহরে যে কোনো জায়গায় নিজ জেলা জামালপুরের কোনো একজন আলেম উলামা হজরত অথবা দিনদার মানুষ অথবা এমনি সাধারণ কোনো মানুষ যখন জানি নিজ জেলার মানুষ, অন্য দূর জেলার বন্ধু যত দীর্ঘদিনের বন্ধু হোক, কিন্তু নিজ জেলার এই মানুষটাকে তখন সবচেয়ে বেশি আপন মনে হয়, তাই না? আমরা আসলে মূলত এই ঢাকাস্থ জামালপুর জেলা উলামা পরিষদ এই অনুভূতিগুলো যেন আমাদের মধ্যে বিক্ষিপ্ত আকারে বিক্ষিপ্ত অনুভূতিগুলো একত্রিত হয়, আপোষের মধ্যে মাঝে মধ্যে বৎসরে একবার দুইবার তিনবার হলেও একটু বসতে পারি, কিছু মত বিনিময় করতে পারি। মত বিনিময় যদি নাও করতে পারি, শুধু একে অপরের সঙ্গে সাক্ষাৎটুকু হলো, এটাই মনে করি যে ঢাকাস্থ জামালপুর জেলা উলামা পরিষদের সার্থকতা। আজকে রমজানের রোজা আপনারা রেখেছেন, অর্ধ মাসের উপরে আপনারা রোজা রেখেছেন, প্রায় সবাই ক্লান্ত। বিশেষ করে যারা মসজিদের সঙ্গে যুক্ত আছেন, তারাবির নামাজের দায়িত্ব আছে। ঢাকা শহরের মসজিদে এতগুলো মসজিদে মুসল্লির আপনি ইমামত করেন তারাবি নামাজের। যত ভালো হাফেজই হোক না কেন, যখন সামনে গিয়ে নামাজটা শুরু করা হয়, ওই হাফেজ সাহেবের তখন বুক কেমন দরদর করে। এদের যে হাফেজ সাহেব তারাবি নামাজ পড়ান, শুধু একমাত্র উনিই জানেন, এছাড়া বাহিরের কেউ বোঝার সাধ্য ক্ষমতা নেই। যত ভালো হাফেজ হোক, যত বৎসর যাবত ইমামতি করুক না কেন তিনি, কিন্তু যখন কয়েক হাজার মুসল্লির সামনে তারাবি নামাজ পড়াতে যান, তো এই এত কিছুর মাঝেও আপনারা কষ্ট করে আমাদের ডাকে, আমাদের আহ্বানে সাড়া দিয়ে এই শহরের জম জ্যাট বাস গ্যাঞ্জাম বিভিন্ন দিকে এই জ্যাম অতিক্রম করে এই প্রচন্ড রোদ।